মিঠিকে নিয়ে প্লুটো এবার মৌয়ের মুখোমুখি হয়ে মৌকে উচিত শিক্ষা দিয়ে বুঝিয়ে দিল যে সে মৌকে ভালোবাসে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও কমলিনী বলতে লাগলো, শুন মিঠি, তুই এইভাবে ভেঙে পড়িস না, কারণ ওই অনন্যাই কিন্তু ভুল করেছে। অনন্যা তার ছেলের যে মনটা সেটা সে কিছুতে বুঝতে চায়নি। আর প্লুটো যে কি করে এই কাজটা করতে পারলো সেটাই তো বুঝতে পারছি না। প্লুটো তার মনের কথাটা তার মাকে বলতে পারেনি। হ্যাঁ, সে তো অন্য কারোর সাথে সে কথাটা শেয়ার করতে পারতো, তোর সাথে পারতো বা তোর নতুন কাকুর সাথে শেয়ার করতে পারতো। সে কাউকে কিচ্ছু বলেনি, এইভাবে হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এটা তো সে ভালো কাজ করেনি, কারণ একটা মেয়ের জন্য সে এভাবে তার জীবনটা শেষ করে দিবে সেটা তো হতে পারে না। তার মাও তো তাকে অনেক কোলে পিঠে করে বড় করেছে, অনেকটা ভালোবাসে। তখন মিঠি বলতে লাগলো, ভালোবাসা না ছাই, এটা কিন্তু এটাকে ভালোবাসা বলে না মা। কারণ সে যদি সত্যি ভালোবাসতো তাহলে তার ছেলেটাকে এভাবে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারতো না। সে কোনোদিনই ভালোবাসতে পারে না। তখন এই কথা শোনার পর কমলিনী বলতে লাগলো, শুন মিঠি, আমি তোকে একটা কথা বলি, যাই হয়ে যাক না কেন তোকে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে হবে, তো ওর লক্ষ্য কিন্তু তোকে পূরণ করতেই হবে। মিঠি তখন বলতে লাগলো, মা আমার ইচ্ছে করছে অনেক দূরে অনেক দূরে চলে যেতে। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ মা, তুই অনেক দূরে চলে যাবি তো তোকে আমি বিদেশে পাঠিয়ে দেবো, সেখানে তুই লেখাপড়া করবি। আর সেখানে যে বিদেশে চলে গেলে না তোর দেখবি নতুন জায়গা নতুন পরিবেশে তোর মনটা খুব ভালো হয়ে যাবে। এই কথা শুনে মিঠি তখন বলতে লাগলো, মা কি করে ভালো হবে তুমি বলো, বিদেশে তো যাওয়ার কথা প্লুটোরও ছিল, আজকে ওকে ছাড়া আমি ওখানে গিয়ে কি করব। আর এখানে এখানে থেকেও না আমার একদম ভালো লাগছে না, কারণ এই রাস্তাঘাট, বৃষ্টিতে ভেজা গল্প করা, কলেজ, গ্রন্থাগার সমস্ত কিছু আমার মনে পড়ছে, সব কিছুর সাথে প্লুটো জড়িয়ে। কারণ এমন কোনো দিন যায়নি যে আমি প্লুটোর সাথে একসাথে বেরোনি। এই যে দেখো না, আমাদের বাড়ির সামনে রাস্তাটায় এসে প্লুটো আমার জন্য অপেক্ষা করতো। তারপর দুজন কত গল্প করেছি, বৃষ্টিতে ভিজে ভিজে গল্প করতে করতে কলেজে যেতাম, কত আনন্দ ছিল আমাদের লাইফে। কিন্তু প্লুটো কি করে এই কাজটা করতে পারলো, প্লুটো আমাকে ছেড়ে কি করে চলে যেতে পারলো মা, তুমি বলো। কমলিনী তখন বলতে লাগলো, শুন মা, তুই এটা নিয়ে আর ভাবিস না, যা হওয়ার তো হয়ে গেছে, এবার তুই একটু ঘুমা, তোকে তো ঘুমোতে হবে। আজকে 2 দিন তুই শুধু কান্নাই করে যাচ্ছিস, তুই তো ঘুমোচ্ছিস না, এর ফলে তো তোর শরীরটা অসুস্থ হয়ে যাবে। মিঠি তখন বলতে লাগলো, মা আমার যে ঘুম আসছে না, আমার মনে হচ্ছে বারবার প্লুটোর কাছে চলে যেতে। কমলিনী তখন বলতে লাগলো, না মা, এটা বলে না মা, কারণ তোদেরকে নিয়ে তো আমার স্বপ্ন, আমার জীবনটা কি বা আর বাকি রইলো, তোদের ভাই বোনদেরকে নিয়ে তো আমি স্বপ্ন দেখেছি, তোরা এভাবে আমাকে আমাকে শেষ করে দিতে পারিস না মা, তুই ঘুমো, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তারপর মিঠি ঘুমিয়ে পড়ে। আর কমলিনী তখন গান গাইতে থাকে মিঠিকে ঘুম পাড়ানোর জন্য। আর বারবার করে প্লুটোর সে কথাগুলি মনে করতে থাকে, কারণ একদিন প্লুটো এসেছিল মিঠির সাথে দেখা করতে। তখনই কমলিনী বলেছিল, প্লুটো তুমি না আর মিঠির সাথে দেখা করতে আসিস না, যতক্ষণ না পর্যন্ত তোর মা ও তোকে পারমিশন দিচ্ছে এই বাড়িতে আসতে ততক্ষণ পর্যন্ত তুই আসবি না। আর সেটা মনে করে অনেক কান্না করতে থাকে কমলিনী। এদিকে এক পর্যায়ে মিঠি কান্না করতে করতে মিঠিও ঘুমিয়ে পড়ে। আর কমলিনীর বারবার মনে পড়ে মিঠির সে কথাগুলো, মিঠি কি এর সাথে কিভাবে প্লুটো ও দুষ্টুমি করতো, ওদের বাড়িতে সব সময় আসতো, সব কথাগুলো মনে করতে থাকে আর বলতে লাগলো, এটা কি করলি প্লুটু, এটা তুই ভালো করিসনি। আরে তুই বিয়েতে যদি সত্যি তোর মত ছিল না তাহলে তুই তো কাউকে বলতে পারতি, বা তোর মনের কথাটা তুই তোর মাকে বলতে পারতি। তুই এভাবে নিজেকে শেষ করে দেওয়ার কথা কি করে ভাবতে পারলি? এইদিকে মোটু ও মিঠি ঘুমিয়ে পড়ে, কিন্তু মিঠির ঘুম আসে না। মিঠি আবার জেগে যায়, আবার কান্না করতে থাকে। তখন কমলিনী মিঠিকে বারবার বোঝানোর চেষ্টা করতে থাকে। এরপরে দিনই সকালবেলা কমলিনী দেখা করতে যায় নতুনের সাথে। আর নতুন তখন বলতে লাগলো, মিঠি মিঠি কেমন আছে কমলিনী? কমলিনী তখন বলতে লাগলো, ভালো নেই এই নতুন ঠাকুরপো। তখন এই কথা বলার সাথে সাথে বলতে লাগলো, আমি জানতাম জানতাম মো দিব্যি ভালো আছে, কারণ আমি জানি কোন মেয়ে কীরকম সেটা আমি বেশ ভালো করে জানি। মো এটা দেখবে ভুলে যাবে দুদিনের মধ্যে, মো কিভাবে নিজেকে আবার সেটেল করে নেয়। কিন্তু আমাদের মিঠির অনেক নরম মনের মানুষ, মিঠি এই কাজটা কিছুতে করতে পারবে না। তখন কমলিনী বলতে লাগলো, আমার মেয়েটা না একদম শেষ হয়ে গেছে, দেখো সারাদিন শুধু কেঁদে যাচ্ছে কেঁদে যাচ্ছে, কিছু খাচ্ছে না ঘুমোচ্ছে না, আমি কি করি বলো তো? মিটিলকে একবার বলেছিলে, মিটিল বলেছে তোমার সাথে কথা বলতে। তখন এই কথাটা শুনে নতুন বলতে লাগলো, মিটিল তো একজন সাইকোলজিস্ট, তাহলে ওকে বলো না মিঠিকে ভালোভাবে ডাক্তার দেখিয়ে আনার জন্য। কমলিনী তখন বলতে লাগলো, শুনো আমি না যতবার বিপদে পড়েছি তুমি আমাকে নিরাপত্তা দিয়েছো, তুমি আমাকে সাহায্য দিয়েছো, তাই সে নিরাপত্তা থেকে আমি না আর মিটিলের কাছে কোনো কথাই বলতে পারিনি, তাই তো আমি তোমাকে এখানে ডেকে এনেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও এই পরিস্থিতিতে তোমাকে এখানে ডেকে আনার জন্য। তখন বলতে লাগলো, আমার দাদাটার অবস্থা একদম ভালো নেই, দাদাকে নিজেকে কিছুতেই সামলাতে পারছে না, এদিকে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে আছে বৌদি, কি যে করি সেটাই তো বুঝতে পারছি না। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটারও শরীরটা একদম ভালো নেই, মেয়েটা শুধু কেঁদে যাচ্ছে, কিছু খাচ্ছে না। নতুন তখন বলতে লাগলো, একজন সাইকোলজিস্টকে দেখানো দরকার মিঠিকে, কালই না হয় আমরা একজন সাইকোলজিস্টের কাছে মিঠিকে নিয়ে যাব। ও আর একটা কথা তোমাকে বলার বাকি ছিল, শনিবার দিন কিন্তু তোমার অ্যাওয়ার্ড ফাংশন, সেখানে কিন্তু তোমাকে যেতে হবে। তখন কমলিনী বলতে লাগলো, দূর বাবা, আর এসব ভালো লাগে না, আমার আর দরকার নেই, এই অ্যাওয়ার্ড নিয়ে আমি কি করব, সব কিছুই তো শেষ হয়ে যাচ্ছে। তখনই নতুন বলতে লাগলো, শুনো কমলিনী, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তোমার জীবনের এত ঝড় বয়ে যাওয়ার পরও তুমি তোমার নিজের লক্ষ্য স্থির রেখে কিছু করার চেষ্টা করছো, দেখবে ওইখানে গেলে তোমারও ভালো লাগবে আর দেখবে মিঠিও খুব খুশি হবে। মিঠিকে তোমাকে এটা বোঝাতে হবে যে শত ঝড় তুফানের মধ্যে দিয়েও নিজের লক্ষ্যটা নিজেকেই পূরণ করতে হবে। মিঠিকে সারা জীবন কি জ্যান্ত লাশের মতো কাটিয়ে দেবে? সেটা তো আমি কিছুতেই মেনে নিতে পারবো না। মিঠিকে না আমাদেরকে বোঝাতে হবে। তার আগে আমাদেরকে একজন সাইকোলজিস্টকে দেখাতে হবে। কালকে আমরা মিঠিকে নিয়ে যাব। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে। তখন নতুন বলতে লাগলো, তাহলে তাহলে আমি বাড়ি যাই, তুমি গিয়ে এ মিঠিকে একটু সামলাও, আর বাড়ির ওদিকটার খবর কি? কমলিনী তখন বলতে লাগলো, এসব বিষয়ে না হয় তোমার সাথে এখন আর নাই বললাম, কারণ আমি ভেবেই নিয়েছি তোমাকে আর কিছু বলবো না, তোমাকে আর কত বিরক্ত করব বলো, সব কিছুতে আমি তোমাকেই টেনে নিয়ে আসছি, তোমারও তো একটা লাইফ আছে। তখন তো বলতে লাগলো, কি আর করব, কি আর করবে, আমি তো চাই, আমি চাই তোমাকে ওই বাড়ি থেকে নিয়ে আসতে, কিন্তু তুমি তো আসবে না। আচ্ছা এসব কথা বাদ দাও, যাও এখন বাড়ি ফিরে যাও। এইদিকে মো বাড়িতে কান্নাকাটি করতে থাকে, আর তখনই এই মিঠিকে নিয়ে প্লুটো চলে আসে মৌদের বাড়িতে, আর এসে বলতে লাগলো, মিঠি তোকে না আজকে আমি স্পষ্ট কথা জানিয়ে দিতে এসেছি। কেন কেন আমি এই কাজটা করেছি তোর তো প্রশ্ন, আর সবাই তোকে দোষারোপ করছে, সেটার উত্তর এবার আমি তোকে দিয়ে দিচ্ছি। শুন, আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি তোর আর আমার মায়ের চাপের জন্য, কারণ আমি মিঠির জায়গা কোনোদিন তোকে দিতে পারবো না, সেটা জানাতে আমি আজকে চলে এসেছি। আমি মিঠিকে অনেক ভালোবাসি, আর সেই ভালোবাসার কথাটা আমি তোকে বারবার বলার চেষ্টা করেছি, তুই আমার কোনোদিন আমার কথা শুনিসনি, তাই তো আমি বাধ্য হয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমি সেটাই জানাতে এসেছি। আমি বিয়ে করলে মিঠিকে করব, আর জীবনসঙ্গী হিসেবে মিঠিকেই চাই, তোকে নয়, বুঝতে পারছিস? সেই জন্য আমি চিঠিতেও সেই কথাটা লিখেছিলাম। তখনই এই মৌ বলতে লাগলো, কি বলছিস প্লুটো, তুই আমাকে ভালোবাসিস না? তাহলে সেই কথাটা আমাকে আগে বললি না কেন? তখনই বলতে লাগলো, আমি তোকে অনেকবার বলার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এমন হলে তোমাদের কেমন লাগবে বলবে।